ইমামকে রুকুতে পেলে তাকবীর বলে কি হাত বাঁধতে হবে? আমরা যখন জামাতে আসি তো ইমাম সাহেব রুকুতে চলে গেছে, এটা আমরা ইমাম সাহেবের সাথে অংশগ্রহণ করার জন্য এসে আগে আমরা হাত বাঁধি, তারপরে রুকুতে যাই। তো এই আমলটা এর সম্পূর্ণভাবে ভুল। ইমামকে রুকুতে পেলে নিয়ম হলো প্রথমে সোজা হয়ে দাঁড়ানো, তারপরে দু হাত তুলে তাকবীর বলবে, এরপরে হাত ছেড়ে দিবে, আর হাত বাঁধবে না। এরপরে দাঁড়ানো থেকে আরেকটি তাকবীর বলে রুকুতে চলে যাবে। তাহলে প্রথম তাকবীরে বলার পরে আবার হাত ছাড়ে দিয়ে আল্লাহু আকবার বলে আমরা রুকুতে ডাইরেক্ট চলে যাব, হাত বাঁধবো না। কিন্তু এই ক্ষেত্রে অনেকে যে ভুলটা করে থাকে তা হচ্ছে প্রথম তাকবীর বলে হাত বেঁধে দাঁড়ায়, এরপরে তাকবীর বলে রুকুতে যায়, এখানে হাত বাঁধার কোনো প্রয়োজনই নাই। আবার অনেকে প্রথম তাকবীর বলার সময় সোজা হয়ে দাঁড়ায় না, প্রথম তাকবীর যখন বলে প্রথম তাকবীর বলার সময় সোজা হয়ে দাঁড়ায় না, তো ওই রুকুতে যাতে যাতে ওই তাকবীরটা বলে দিচ্ছে। আর এটাও ভুল, কেননা তাকবীরে তাহারিমা এটা দাঁড়ানো অবস্থায় পড়া জরুরি। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন যে কেউ কোনো ব্যক্তি যদি রাকাত পায়, অর্থাৎ রুকু পায়, সে যেন রাকাতই পেয়ে গেল। এই জন্য আমরা রুকুতে এরকমভাবে অংশগ্রহণ করার চেষ্টা করব। আপনি যখন হাত তুলে হাত বাঁধবেন, তো হাত বাঁধার পরে এখানে আবার সানা পাঠ করবেন, এরপরে রুকুতে যাবেন, তো রুকুই তো পাবেন না। এই জন্য নিয়ম হলো ডাইরেক্ট গিয়ে আগে হাত আল্লাহু আকবার বলে হাত এভাবে ছাড়ে দেবেন, এরপরে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। হাত বাঁধার মাঝখানে কোনো প্রয়োজন নেই।